আসসালামু আলাইকুম everyone, welcome to Nayema share. চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে একদম পারফেক্ট সহজভাবে ঝটপট গরুর ভুড়ি ভুনা। আমাদের সকলেরই কিন্তু এই রান্নাটা কম বেশি খুব পছন্দ, কিন্তু অধিক ঝামেলা মনে করে আমরা কিন্তু এই রান্নাটা করতে চাই না। অর্থাৎ কাটাকাটি বা রান্নার প্রসেসিংটা একটু বেশি লেজি হয়ে যায়, যার কারণে সহজভাবে আজকের রেসিপিটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। প্রথমে আমি ভুঁড়িগুলোকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে এরকম ছোট টুকরো করে নিয়েছি। এরপর একটি প্যানে পরিমাণ মতো দুই গ্লাস পানি দিয়ে এক চামচ লবণ আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নেব ফিফটি মিনিটস। এরপর খুব সুন্দর করে নেড়ে চেড়ে মাঝখানে দিয়ে দিচ্ছি ঢাকনাটা। খুব ভালোভাবে বলক আসার পরে দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচটা তেজপাতা, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। পানিটা যখন খুব সুন্দর করে টেনে যাবে ঠিক তখনই পাতিল থেকে আমি ভুঁড়িগুলো নামিয়ে একই পাতিলে দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি অনেকগুলো বেশি করে পেঁয়াজ। এরপরে ব্রাউন কালার হয়ে ভেজে আসলে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি এখানে প্রায় ওয়ান ফোর চা চামচের মতো লবণ আর এক চামচ ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলা এক চামচ। যেহেতু আগে লবণ দিয়েছি তাই ব্যালেন্সটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আবারও কিন্তু একটু কষিয়ে নিচ্ছি আর ফাইনালি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ মরিচের গুঁড়ো। যেহেতু সেদ্ধ করতে আমি হলুদের গুঁড়ো ব্যবহার করেছি তাই এখন কিন্তু পরিমাণটা বুঝে শুনে দিবেন। খুব সুন্দর করে তেলটা যখন উপরে উঠে আসবে তখনই দিয়ে দিচ্ছি এখানে ভুঁড়িগুলো। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের পরে আবারও ফিরে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, আমি স্কিপ হয়ে যাওয়ার কারণে দেখাতে পারিনি। এখানে আমি এক কাপ পানি দেওয়ার পর ঠিক পানিটা টেনে এরকম হয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা পেঁয়াজ, আবারও খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই কাঁচা পেঁয়াজটা দেওয়ার কারণে কিন্তু এই রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আমি কথা দিচ্ছি আপনারা একবার হলেও তৈরি করে দেখবেন, সময়টাও বেঁচে যাবে আর রান্নাটাও হবে দুর্দান্ত। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।